ঈদে খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর ব্যাগ যদি আপনি কিনতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য।
জন্য।
Hello everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে গিয়েছি ইস্টার্ন মল্লিকাতে, আর ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে এই শপটা আছে। এই শপটাতে হচ্ছে সব কিছু ফিক্সড প্রাইসের মধ্যে।
দুটো
দুটো দামে আপনারা এখান থেকে ব্যাগ কিনতে পারবেন, একটা হচ্ছে এক হাজার টাকার মধ্যে আর একটা হচ্ছে পনেরোশো টাকার মধ্যে। এই এক হাজার টাকার মধ্যে আপনারা কী টাইপের ব্যাগ পাবেন এবং পনেরোশো টাকার মধ্যে কী টাইপের ব্যাগ পাবেন সেগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে নিচের দিকে যে ব্যাগগুলো আমরা দেখতে পাচ্ছি সাইজ একটু ছোট, এই ব্যাগগুলো হচ্ছে সবগুলো এক হাজার টাকার মধ্যে। এখানে কিন্তু বেশ ইউনিক টাইপের অ্যান্ড লেটেস্ট কিছু মডেলের ব্যাগ আছে, যেগুলো হচ্ছে আমরা কিন্তু অন্য জায়গা থেকে দেখা যায় যে বারোশো পনেরোশো টাকার মধ্যে আমরা কিনতে পাই।
লেটেস্ট।
তো এই যে এই ব্যাগটার প্রাইস মাত্র এক হাজার টাকা ছিল, এই ব্যাগটার প্রাইসও মাত্র এক হাজার টাকা ছিল। এরপর হচ্ছে এই যে ব্ল্যাক কালারের ব্যাগটা, এই ব্যাগটা এত কিউট ছিল, এই ব্যাগটার প্রাইস মাত্র এক হাজার টাকা ছিল। সবগুলো ব্যাগের সাথে কিন্তু আপনারা লং বেল্ট পেয়ে যাবেন। দেন এই ব্যাগটার প্রাইসও হচ্ছে এক হাজার টাকা ছিল। এরপরে হচ্ছে আমরা পনেরোশো টাকার ব্যাগ দেখব। আর এই যে দেখুন এই ব্যাগটা হচ্ছে পনেরোশো টাকা, অনেকগুলো চেম্বার ছিল আর অনেক মজবুত ছিল। এই ব্যাগগুলো কিন্তু আমরা সাধারণত অনেক কিছু ক্যারি করার সময় নিতে পারি। আর এই ব্যাগটার প্রাইসও কিন্তু মাত্র পনেরোশো টাকা ছিল। এইখানে হচ্ছে যেই বড় বড় ব্যাগগুলো আমরা দেখতে পাচ্ছি এই সবগুলো ব্যাগই হচ্ছে পনেরোশো টাকা। আর আপনারা কিন্তু এগুলো সবগুলোর সাথে বেল্ট পেয়ে যাবেন। দেন এই কিউট ব্যাগগুলোর প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা করে। এগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল। তো আমি এখান থেকেই একটা ব্যাগ নিয়েছি পিঙ্ক কালারের মধ্যে। এখানে কিন্তু আপনারা বার্গেন করতে পারবেন না, প্রাইসটা কিন্তু একদম ফিক্সড। আর অনেক বেশি ভ্যারাইটি ছিল যেগুলো আমি সবগুলো দেখাতে পারিনি আপনাদেরকে। যেমন এই যে কিউট ব্যাগটা, এই ব্যাগটার প্রাইস মাত্র পনেরোশো টাকা ছিল। তো এই তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে ফার্দার কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।